পক্ষে সাদা পোশাকের সিরিজে বিসিবির ষোলো সদস্যের দলে সুযোগ হয়নি শরীফুল ইসলামের টি টোয়েন্টি সিরিজের জন্য বাম হাতি এই পেসারকে ইঞ্জুরি মুক্ত রাখতেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্ত নির্বাচক হান্নান সরকারের মনে করেন এই সিরিজ দিয়ে ব্যাট হাতেও সরবে ফিরবেন সাকিব আল হাসান পাকিস্তানের মতো ভারতের মাটিতেও ভালো কিছু করবে বাংলাদেশ দল আকাশুজ্জামানের রিপোর্ট পাকিস্তান বধের মাস না পেরোতেই আরও একটি চ্যালেঞ্জের সামনে বাংলাদেশ দল এক সপ্তাহ পরেই ভারতের বিপক্ষে শুরু সাদা পোশাকের লড়াই সেই সিরিজের জন্য চূড়ান্ত দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই দলে চমক একটাই উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনেকের সুযোগ পাওয়া তবে রাওয়াল পিঙ্গিতে চোট পাওয়া নিয়ে কোনো ঝুঁকি নেয়নি বিসিবি টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণার আগেই ফিট হবেন এই বাহাতি পেসার আমাদের এখন কমপ্লিট করার মতো বেশ কিছু প্লেয়ারকে আমরা রেডি করতে ফিট আছে তো সেই জায়গা থেকে শরীফুলের ইনক্লুশনে আমরা রিস্ক যাইনি হোপফুলি যদি সময়ের সঙ্গে সঙ্গে রিকভারি করে আসে টি টোয়েন্টি তিন সালে খেলতে পারবে শরীফুল না থাকায় দলে এখন পেসার সংখ্যা চার তাসকিনের সাথে আছেন নাহিদ রানা হাসান মাহমুদ ও খালেদ আহমেদ ওয়ালটান টেলিভিশন মাত্র পঁচিশ টাকায় পাচ্ছেন গুগল টিভি স্পিন বিভাগে সাকিবের নেতৃত্বে আছেন তাইজুল মিরাজ ও নাইম ব্যাট হাতেও এবার সাকিব ছন্দে ফিরবেন বলে আশা নির্বাচকদের আমি বিশ্বাস করি সাকিব যেই মানের প্লেয়ার আসলে একটা ইনিংসের ব্যাপার একটু সময়ের ব্যাপার সে যদি সেটা করে নিতে পারে সেই ফর্মটা ফিরিয়ে আনবে সাকিব যদি দলে খেলে আমরা দেখছি যে সে

সো পেস যেহেতু আমরা হ্যান্ডেল করেছি সাকসেসফুলি সেখানে এখানে যদি স্পিনটা আমরা হ্যান্ডেল করতে পারি আমার মনে খুব ভালো কম্পিটিটিভ ম্যাচ আমরা আশা করতে পারি এছাড়া নাজমুল হোসেন শান্ত দলে আছেন জাকির হাসান মাহমুদুল হাসান জয় সাদমান ইসলাম মুমিনুল হক মুশফিকুর রহিম ও লিটন দাস আকাশ উজ্জামান একুশে টেলিভিশন